আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি মিমার আম্মু। আর আজকে আমরা সবাই মিলে পিকনিক খাচ্ছি। সবাই মিলে টাকা তুলে আমরা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছি। আর আমার আপু এখানে রান্না করছে, কাচ্চি বিরিয়ানি রান্না করবে। অনেক সুন্দর করে রান্না করছে মাটির চুলায়। আর এখানে আমার আব্বুকে আমি কিছু ওষুধ মানে প্রেসক্রিপশনের সাথে মিলিয়ে দিচ্ছিলাম কিভাবে কিভাবে খেতে হবে। আমার বাবার শরীরটা অনেক খারাপ। এখানে আমি সব ভালো মতো দেখিয়ে দিচ্ছিলাম, বললাম আম্মু আব্বু এইভাবে এইভাবে তুমি ওষুধটা খাও। আর এখানে আমার আপু সুন্দরভাবে রান্না করছিল। প্রায় চাউলটা ভাজা হয়ে গিয়েছে। চাউলটা আমি বললাম আপু হয়েছে, এবার তুমি মাংস কষাটা এর ভিতর দিয়ে দাও। আমার আপু বলল আর একটু ভেজে নেই, তাই সুন্দর মতো ভেজে নিচ্ছিল। আর আমার মেয়ে মিম্মা এখানে দেখছিল, বলছিল খালামুনি অনেক সুন্দর করে রান্না করছে। এই তো এবার মাংস কষাটা এই চালের ভিতর দিয়ে দিবে। এগুলো হচ্ছে বিরিয়ানির চাউল, অনেক সুন্দর। সত্যি আমার আপুর হাতে অনেক অনেক জাদু আছে। আর এত সুন্দরভাবে রান্না করছিল যা বলার মতো না। আর পিকনিকের মানে খাবার যেটাই হোক না কেন সুস্বাদুই হয়, একসাথে খাওয়ার মজাই আলাদা। আর আপু অনেক সুন্দরভাবে চালটা কিন্তু ভেজে নিচ্ছিল। চালটা ভালোভাবে না ভাজলে পোলাটা কিন্তু স্বাদ হবে না। আর এত সুন্দরভাবে ভাজছিল আর এত সুন্দর ঘ্রাণ বার হচ্ছিল, মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। আর আসলে পোলাটা কিন্তু অনেক অনেক স্বাদ হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এরকম আনন্দ করতে কার না ভালো লাগে। আর ওইদিকে ছেলেপেলেরা মানে মেয়ে বাচ্চা ছেলেপেলেরা অনেক আনন্দ করছিল, বক্স দিয়ে তারা নাচ গান করছিল। আর এইদিকে পোলার দেখে দেখেন মাখা মাখা করে ফেলেছে আর পরিমাণ মতো পানি দিয়ে দিল, চালটা যেন ভালোভাবে যেন ফোটে সুন্দর মতো। আপা তারপরে আবার একত্র তো ওশমিশ করে নিচ্ছিল নেড়ে চেড়ে, মানে সত্যি অনেক সুন্দর লাগছিল। আর আমি পুরো ভিডিওটি মানে ভিডিও করার সময় আপাকে বললাম আপু তোমার রান্না একদম ইয়ার মতো হয়েছে, রেস্টুরেন্টের মতন হচ্ছে। বলছে তাই? আমি বললাম হ্যাঁ আপু। আমার আপু তো অনেক আনন্দ করে রান্না করছিল আর আমি তার সাথে অনেক বসে থেকে গল্প করছিলাম। বললাম আপু তুমি আমাদেরকে এত সুন্দরভাবে রান্না করে খাওয়াচ্ছ, তোমার জন্য কিন্তু একটা গিফট দেওয়া উচিত। আপু বললো গিফট দেওয়া লাগবে না, তোরা খেয়ে প্রশংসা করলে। একদিকে ছেলেপেলেরা নাচ গান করছিল, আরেকদিকে আমি পোলার এগুলা ভিডিও করছিলাম। সত্যি কোন দিকে দেখবো, দেখতে দেখতে পোলা আমাদের হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে।